এটা জোড়া কত যাচ্ছেন?
এটা রানিং, হয়তো 15 দিনের ভিতরে ডিম দিবে। এটা যদি নেয় রাখতে পারে, এটা আপনার ডিম দেবে।
হ্যাঁ,
এটা চাচ্ছি আপনার চাওয়া দাম হলো 6000 টাকা। আলো আছে, লুটিনো আছে, অ্যালবিনো আছে, ক্লাসিক আছে, স্প্যাঞ্জেল আছে, মানে প্রচুর নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা। আর ডায়মন্ড টপের জোড়া নাই?
ডায়মন্ড আপ এটা সিঙ্গেল ফিমেল, ডায়মন্ড আপের অপার লাইন যেটা আছে এটা ফুল টাইম।
হ্যাঁ,
এটা চাচ্ছি আপনার 3500 টাকা, সমস্যা নেই।
ঠিক আছে, ফোন নাম্বারটা দিয়ে দেন।
আমার ফোন নাম্বার হলো 01910।
এই খাঁচাটার সমানই প্রায় টিয়া পাখিটা কবুতর আছে। দেখুন এখানকার কবুতরের দামগুলো হচ্ছে এখানে মোটামুটি 300 টাকা পার পিস শুরু করে এখানে 700 টাকা পর্যন্ত পার পিসের কবুতর আছে। বিভিন্ন জাতের কবুতর এখানে আছে। আছে না?
এখানে 10টা আছে ভাই।
এটি উঠতে পারবে না?
উঠতে পারে মানে এখন ফুল প্রেম করে। ওইটার জোড়া চাই 500 টাকা।
500 টাকা জোড়া চাওয়া হচ্ছে। আর এখানকারটা এগুলা পাখি কিন্তু সচরাচর দেখা যায় না, এগুলা গরিলা পাখি বলা হয়। দেখা হচ্ছে ককাটেলের বাচ্চা আছে, লুটিনো ককাটেল দেখতে পাচ্ছেন, এগুলা 1500 টাকা করে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে চলে আসলাম হেমায়েতপুর হাঁস মুরগির হাট এবং পাখির হাটে। তো কোনটার কি দাম চলতেছে আজকে ঈদের পরের প্রথম হাট, আজকে হচ্ছে 12ই জুন 2025। তো আজকের হাটের কোনটার কি দাম সেটা আমরা ভিডিওর মাধ্যমে দেখাবো, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। যারা চ্যানেলে নতুন আছেন তারা এখন এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ফুরকান ভাই, কেমন আছেন?
ভালো আছি ভাই, তুমি ভালো আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভাই।
জি ভাই।
আজকে ঈদের পরে প্রথম হাট, তো কেমন লাগতেছে হাটের?
হ্যাঁ, আজকে ঈদের পরে প্রথম হাট। আজকে প্রচুর পরিমাণে গরম লাগতেছে,
বেচা কিনার কি অবস্থা?
বেচা কিনে মোটামুটি ভালোই আছে।
আচ্ছা, বনি বাটোয়ারা হয়েছে তো নাকি?
হ্যাঁ হ্যাঁ
যাক মাশাআল্লাহ। এই যে বাজিগার দেখতে পাচ্ছি সুন্দর এক জোড়া, এটা জোড়া কত যাচ্ছেন?
হ্যাঁ, এটা মাস্টার পেয়ার। এটা রানিং, হয়তো 15 দিনের ভিতরে ডিম দিবে। এটা যদি নেয় 1000 টাকা রাখা যাবে ফিক্সড।
আচ্ছা, এখানে এক জোড়া লাভ বার্ড দেখতে পাচ্ছি।
লাভবার জোড়াটা আপনার পিস প্রাইস, এটা রানিং।
হ্যাঁ
এটাও কত নেওয়ার পরে সেট আপ দিলে হয়তো 1 মাস বা 1.5 মাস লাগতে পারে।
হ্যাঁ,
এটা আপনার ডিম দেবে। এটা চাচ্ছি আপনার চাওয়া দাম হলো 6000 টাকা, আলোচনা সাপেক্ষে কিছু নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে। আর এখানে খাঁচা বড় অসংখ্য পাখি দেখতে পাচ্ছি, এখানে কি কি জাতের পাখি আছে?
যে এখানে মিউটেশন আছে, অনেক মিউটেশন, যেমন রেনবো আছে, লুটিনো আছে, অ্যালবিনো আছে, ক্লাসিক আছে, স্প্যাঞ্জেল আছে, মানে প্রচুর মিউটেশনের পাখি আছে।
আচ্ছা আচ্ছা
এখানে আপনার 800 টাকা জোড়া আছে, 1000 আছে, মানে এরকম বিভিন্ন মিউটেশনের আছে, 1200 আছে, 1600 আছে, অনেক মিউটেশনের আছে।
আচ্ছা আচ্ছা
নিচে অস্ট্রেলিয়ান গুগো আছে, 800 আছে, 1000 টাকা আছে, আর 1200 টাকা পেয়ার আছে।
আচ্ছা। তো পাশাপাশি এদিকে আমরা আরো বাজিগার দেখতে পাচ্ছি উপরের খাঁচায়
জি, এগুলো 600 টাকা জোড়া আছে। এখানে 600 টাকা আছে, এক জোড়া 800 টাকা জোড়া আছে।
600 টাকা জোড়া না? আচ্ছা, এখানে আমরা প্রিন্স পাখি
এখানে প্রিন্স আছে, প্রিন্স চাওয়া দাম হলো 1200 টাকা, এটা আলোচনা সাপেক্ষে নিতে পারবে, সমস্যা নেই।
আর ডায়মন্ড টপের জোড়া নাই?
ডায়মন্ড আপ এটা সিঙ্গেল ফিমেল, ডায়মন্ড আপের আছে, জোড়া আছে, বাচ্চা সহ আছে। এটা শুধু সিঙ্গেল ফিমেল আছে এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখানে লাভ বার্ড
এখানে লাভবাট আছে, ট্যাম করা আছে, নন ট্যাম আছে, ট্যাম করা রানিংও আছে।
টেম গুলা কত করে?
ট্যাম চাচ্ছি আপনার অপার লাইন যেটা আছে এটা ফুল ট্যাম, এটা চাচ্ছি আপনার 3500 টাকা।
হ্যাঁ, আচ্ছা
আর এটা পিস পিসটা আছে, এটা চাচ্ছি 2500 টাকা ট্যাম করা।
আচ্ছা।
যে আরগুলো জোড়া 5500 আছে, 6500 আছে, 5000 আছে, এরকম বিভিন্ন মিউটেশনের বুঝে প্রাইস আছে।
এখানে ককাটেল আমরা দেখতে পাচ্ছি, ককাটেল গুলা
ককাটেল জোড়া আছে আপনার হলো 6000 আছে, আবার 5000 টাকা জোড়া আছে, আবার 7000 টাকা আছে, এর ভিতরেই আছে।
তো মিউটেশন বললে আর কি দামটা ওইভাবে।
আর মিউটেশন বললে দাম বলা যাবে, সমস্যা নেই।
আর এখানে কোয়েল পাখিগুলো ভাই কি রানিং?
কোয়েল পাখি এগুলা রানিং, সব ডিম পারতেছে, 300 টাকা জোড়া।
আচ্ছা, পাশাপাশি এখানে আমরা মুরগিও দেখতে পাচ্ছি,
হ্যাঁ, মুরগিটা চাওয়া দাম 2200 টাকা, 8টা বাচ্চা সহ 2200 টাকা চাওয়া দাম, এটা নিলে নিতে পারবে, সমস্যা নেই।
8টা বাচ্চা সহকারে মুরগি ভাই। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ফোন নাম্বারটা দিয়ে দেন।
আমার ফোন নাম্বার হলো 01910454056, লোকেশন সাভার হেমায়েতপুর।
ঠিক আছে বন্ধুরা, এদিকে দেখতে পাচ্ছেন কবুতরের বাজারের অবস্থা। দেখুন কবুতর ভরপুর বেচা কিনা চলতেছে। দেখুন এখানে যে কবুতরগুলো আছে এগুলো হচ্ছে গোল্লা, গিরিবাজ, তারপরে বিভিন্ন রেসারের ক্রস, এরকম মুখী আছে, এরকম জাতের কবুতর এখানে আছে। এগুলা জোড়া হচ্ছে মোটামুটি 500 টাকা থেকে শুরু করে এখানে 1000 টাকা পর্যন্ত জোড়ার কবুতর আছে। আজকের ওয়েদারটা অনেক গরম, প্রচন্ড গরম হওয়ার কারণে সবাই কিন্তু ছাতা নিয়ে কিন্তু হাটের মধ্যে আসছে। এদিকে কবুতর আছে দেখতে পাচ্ছেন, গিরিবাজ কবুতর, সুন্দর সুন্দর গিরিবাজ কবুতর এবং টিয়া পাখি আছে একটা, দেখুন বড় সাইজের একটা টিয়া পাখি। টিয়া পাখির দাম 3000 টাকা দাম চাওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন। এই খাঁচাটা সমানই প্রায় টিয়া পাখিটা। কবুতর আছে দেখুন। এখানকার কবুতরের দামগুলো হচ্ছে এখানে মোটামুটি 300 টাকা পার পিস শুরু করে এখানে 700 টাকা পর্যন্ত পার পিসের কবুতর আছে। বিভিন্ন জাতের কবুতর এখানে আছে। বন্ধুরা এখানে কবুতর দেখতে পাচ্ছেন, গোল্লা কবুতর, এগুলা 600-700 টাকা করে জোড়া হয়ে থাকে। এখানে গিরিবাজ কবুতর দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর গিরিবাজ কবুতর এবং লক্ষা আছে পাশাপাশি দেখতে পাচ্ছেন। গিরিবাজ কবুতর এগুলো 600 টাকা করে জোড়া, আর লক্ষা কবুতর এগুলো 1500 টাকা করে জোড়া হয়ে থাকে। পাশাপাশি ওদিকে পাখি আছে দেখতে পাচ্ছেন। এই যে আমাদের পরিচিত ব্যাপারী। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে।
এই তো আলহামদুলিল্লাহ। কি কি নিয়ে আসছেন আজকে?
ওই অল্প কয়টা বাচ্চা ছিল ভাই, ঈদের আগে বিক্রি করতে পারি নাই, তাই কয়টা বাচ্চা নিয়ে আইছিলাম।
হ্যাঁ, আচ্ছা, এই নিচের বাচ্চাগুলা বয়স কতদিন?
এগুলার বাচ্চার বয়স ভাই কেবল হইলো 1 মাস।
1 মাস না? খাইতে পারে নিজে?
হ্যাঁ, নিজে নিজেই খাইতে পারে,
দেখি একটা হাতে নিয়ে দেখান তো।
এগুলো নিজে নিজেই খাইতে পারে, আপনার অসুবিধা নাই।
আচ্ছা,
বাচ্চা আনছিলাম হইলো গিয়া 30টা,
30টার মধ্যে কতটাই বেচা হয়েছে?
30টার ভিতরে আপনার গিয়া বিক্রি হয়ে গেছে গা 20টা, এখানে 10টা আছে ভাই।
আর 10টার মতো আছে না? এটা উঠতে পারবে না?
উঠতে পারে মানে এখন ফুল প্রেম করা আছে, এগুলা উঠবো না এখন।
আচ্ছা আচ্ছা, তো এগুলো কত করে পার পিস চাচ্ছেন?
এগুলা পার পিস চাইতেছি 250 টাকা, 200 টাকা পিস বিক্রি করতেছি ভাই।
আচ্ছা, 200 টাকা হলে বিক্রি করা হবে, এই তো।
জি হ্যাঁ।
আচ্ছা, তো দেখুন বন্ধুরা, খুবই সুন্দর পাখিগুলা দেখতে পাচ্ছেন। এগুলা কি হ্যান্ড ফিডিং তো এখন আর করা লাগে না, না?
না, হ্যান্ড ফিটিং করার লাগে না, এটা হ্যান্ড ফিটিং ছাড়াই ভাই হাতে পালতে পারবো।
আচ্ছা আচ্ছা, তাহলে মাত্র 200 টাকা করে পার পিস।
জি,
আর একটু কম রাখবেন না যদি অনেক কয়টা নেয়?
অনেকগুলো নিলে একটু কম আছে, আপনার চ্যানেলের নাম করলে আরো 20 টাকা করে ছাড় আছে।
আচ্ছা, 50 টাকা করেই ছাড় দেন।
50 টাকা ছাড় দিলে তো ভেজাল হয়ে যায়। আচ্ছা, যদি কেউ থাকে তাহলে আইসা বলেন।
যদি 10 পিস নেয় তাহলে 150 করে রাখবেন।
আচ্ছা ঠিক আছে, রাখলাম।
আচ্ছা, এখানে এক জোড়া রানিং পেয়ার, এটা কি রানিং পেয়ার?
না রানিং না, এটা নিউটেল, এটাও নিউটেল।
আচ্ছা, এইটা জোড়া কত যাচ্ছেন?
ওইটার জোড়া চাই 500 টাকা।
500 টাকা জোড়া চাওয়া হচ্ছে। আর এখানকারটা?
ওইটাও 500 টাকা চাই, 400 হইলে বিক্রি আছে।
আচ্ছা, ফোন নাম্বারটা দিয়ে দেন। হ্যাঁ,
01868357704।
আচ্ছা ঠিক আছে। বন্ধুরা, এখানে কবুতর দেখতে পাচ্ছেন, কবুতরের বাচ্চা। এগুলো বাচ্চা মোটামুটি 350 টাকা থেকে শুরু করে 500 টাকা পর্যন্ত এগুলো জোড়া হয়ে থাকে বাচ্চাগুলা। এদিকে দেখুন কবুতর বিক্রি করা হচ্ছে, সুন্দর সুন্দর কবুতর এখানে আছে, খাঁচা ভরা কবুতর। এখানে একটা পাখি দেখতে পাচ্ছি, দেখুন এটা বট গাছে থাকে, সুন্দর একটা পাখি, পাখির বাচ্চা এটা দেখতে পাচ্ছেন। এগুলা পাখি কিন্তু সচরাচর দেখা যায় না, এগুলা গরিলা পাখি বলা হয়। দেখুন আনকমন এক পাখি, গরিলা পাখি। তো এগুলোও কিন্তু হেমায়েতপুর হাটে কিনতে পারবেন। পাশাপাশি শালিক পাখির বাচ্চা আছে দেখতে পাচ্ছেন, শালিক পাখির বাচ্চাও হেমায়েতপুরে কিনতে পারবেন। এগুলোর বাচ্চা মোটামুটি 500 টাকা করে পার পিস দাম হয়ে থাকে। গরিলার বাচ্চা এটা মনে হয় 700 টাকা দাম চাওয়া হচ্ছে, 500 টাকা হলে বিক্রি করা হবে। পাশাপাশি এদিকে দেখুন কবুতর আছে, সুন্দর সুন্দর কবুতর। এখানে আরো কবুতর আছে, বেচা কিনা চলতেছে ভরপুর ভাবে। কবুতরের মার্কেটটা এখন একটু বৃদ্ধি পেয়েছে। কবুতরের দাম এখন চলতেছে, কবুতর যেগুলো বাচ্চা খাওয়ার জন্য বড় বড়, এগুলো 400 থেকে 500 টাকা পর্যন্ত বাচ্চার দাম চলতেছে। পাশাপাশি মুরগি আছে এখানে দেখতে পাচ্ছেন, এই মুরগিগুলো এগুলো 120 টাকা করে পার পিস, টাইগার মুরগি। এই যে এখানে দেখুন পাখি আছে, অসংখ্য পাখি হাটের মধ্যে উঠেছে। এই পাখিগুলো এখানকার যে পাখি দেখতে পাচ্ছেন, এই পাখিগুলো প্রতি জোড়া এখানে দাম চাওয়া হচ্ছে 600 টাকা করে। এখানে দেখুন খাঁচা ভরা অসংখ্য পাখি, এগুলো 600-700 টাকা করে দাম চাওয়া হচ্ছে। ককাটেলের বাচ্চা আছে, লুটিনো ককাটেল দেখতে পাচ্ছেন, এগুলো 1500 টাকা করে পার পিস দাম চাওয়া হচ্ছে ককাটেলের বাচ্চা। এখানে বড় ককাটেল আছে, বড় ককাটেল গুলো এগুলা 3000 টাকা করে জোড়া দাম চাওয়া হচ্ছে। এই হচ্ছে পাখির বাজার। পাশাপাশি এদিকে আরো পাখি আছে, সেগুলো আপনাদেরকে দেখাই আমি। এখানে কবুতর দেখতে পাচ্ছেন, সবাই কিন্তু গরমের মধ্যে কিন্তু অস্থিরভাবে বসে আছে। এই যে দেখুন হাট ভরা মানুষজন আজকে, যদিও দূর দূরান্তের কাস্টমাররা আসে নাই, এগুলো স্থানীয় লোকজন যারা আছে সবাই স্থানীয় লোকজন এখানে হাটের মধ্যে আসছে কেনার জন্য।